বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের আলবার জুয়েলারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। সৌদি আরবে আজকে এই আলবার জুয়েলারিতে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। আশা করি আপনাদের দেখে অনেক অনেক ভালো লাগবে এবং আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব বাংলাদেশের টাকা কত এক ভরি স্বর্ণ কিনলে এই আলবার জুয়েলারিতে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউনিক ডিজাইনের কিছু সীতাহার, চমৎকার কিছু চুড়ির ডিজাইন, ব্রেসলেট, লকেট, নেকলেস, কানের জিনিস, আংটি, নূপুর, সর্বশেষ থাকছে চমৎকার কিছু কম ওজনের চেইনের ডিজাইন। প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে চেষ্টা করি এক ভিডিওতে সব কিছু দেখানোর জন্য। এই যে দেখেন সীতাহারগুলা খুবই সুন্দর ডিজাইন। এখানে আছে কলকাতা ডিজাইন, আছে বাহারানি ডিজাইন, আছে তুর্কি ডিজাইন, আছে সৌদি ডিজাইন। তবে মোটামুটি যদি আপনাদেরকে একটা ধারণা দেই, অন্তত দুই ভরির নিচে কিন্তু আপনি সীতাহার পাবেন না। সৌদি আরবের বাইশ তেইশ গ্রাম চব্বিশ গ্রামের নিচে সীতাহার পাবেন না। আর এই যে চুড়িগুলা দেখতেছেন, এগুলোও কিন্তু বিভিন্ন ডিজাইন। সৌদি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে। তবে আজকে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো পঁচানব্বই রিয়াল করে কিন্তু বিক্রি হচ্ছে। গত দুই তিন দিন কিন্তু চারশো চারশো পাঁচ রিয়াল হয়ে গেছিল। আজকে যদিও একটু কম তুলনামূলকভাবে গত দুই দিন তিন দিন আগের থেকে। Nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যেটা সৌদি ডিজাইন, এটা এক গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলিয়ে চলতেছে তিনশো পঁচানব্বই রিয়াল। তো তিনশো পঁচানব্বই রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, তো সৌদি আরবের এগারো পয়েন্ট ছেষট্টি গ্রামে কিন্তু আমাদের বাংলাদেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণের দাম হচ্ছে চার হাজার ছয়শো পাঁচ রিয়াল সৌদি আরবের আজকের রেট। বাংলাদেশি টাকা হিসাব করলে হয় এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রায়। আর সিঙ্গাপুরি ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি design, Bahraini design, Kolkata design, Dubai design যদি আপনি আজকে নিতে চান, তাহলে এক গ্রামের দাম সব কিছু মিলাইয়া টোটালি চারশো পনেরো রিয়ালে বিক্রি হচ্ছে।
তো এক গ্রামের দাম যদি চারশো পনেরো রিয়াল হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম চার হাজার আটশো আটত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে এক লাখ সাতপঞ্চাশ হাজার টাকা প্রায়। এটা কিন্তু আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবারের মূল্য। আগামীকাল দাম কমতেও পারে, বাড়তেও পারে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি তারিখ সহ বিস্তারিত বলার চেষ্টা করি। স্পেশালি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে একটা ওই এক ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওতে কিন্তু এই দোকানে যা আইটেম আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যার কারণে হয়তো ভিডিওটা একটু লম্বা হইতে পারে। এই যে দেখেন ডিজাইন, চুরির ডিজাইন, বালার ডিজাইন, কত সুন্দর ইউনিক ডিজাইন দেখেন। এগুলো কিন্তু কলকাতা ডিজাইন, এই যে দেখতেছেন এগুলো কিন্তু কলকাতা ডিজাইন। তবে সৌদি ডিজাইন ছাড়া আপনি যা কিছু নেন, যে কোনো ডিজাইন নেন, সবগুলাই কিন্তু চারশো পনেরো রিয়ালে পেয়ে যাবেন। অবশ্যই এক গ্রাম ছয় গ্রামের উপরে নিতে হবে, তাহলে কিন্তু এক গ্রাম আপনি পাবেন চারশো পনেরো রিয়ালে। আর সৌদি যেই ডিজাইনটা, এটা তিনশো পঁচানব্বই রিয়াল তখনই পাবেন যখন আপনি ছয় গ্রামের উপরে নেবেন। এই যে দেখেন ব্রেসলেটের ডিজাইনগুলা খুবই সুন্দর ডিজাইন, তবে ওজন কিন্তু মোটামুটি এক বুড়ির কাছাকাছি। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, হয়তো পরবর্তীতে কিছু দেখবেন, এগুলা ওজন কম। লকেট, অনেকেই আমার অভিযোগ বলতে অভিযোগ দিতেছিলেন যে লকেট কেন দেখাই না। এই যে লকেটগুলা কিন্তু মূলত এইটাই, লকেটগুলা কিন্তু আসলে খুব বেশি থাকে না দোকানে। এই যে দেখতেছেন এগুলাই কিন্তু লকেট। নেকলেস দেখেন, নেকলেস কিন্তু আপনি সর্বনিম্ন তেরো গ্রাম চোদ্দ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তেরো গ্রাম চোদ্দ গ্রাম থেকে কিন্তু আপনি অন্তত পঞ্চাশ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা, আপনাদেরকে শুধু আমি একটু ডিজাইনগুলা দেখানোর চেষ্টা করতেছি। এই যে সতেরো গ্রাম উনসত্তর পয়েন্ট, উনিশ গ্রাম তেত্রিশ পয়েন্ট, এগুলা কিন্তু কানের জিনিস সহ। এই যে ছাব্বিশ গ্রাম ষাট পয়েন্ট, এই যে দেখেন পঁচিশ গ্রাম সামথিং কানের জিনিসটি সহ। তবে অনেকে বলেন যে এক বুড়ির মধ্যে কি আসলে নেকলেস পাওয়া যায় না? না ভাই, এক বুড়ির মধ্যে আসলে নেকলেস পাওয়া যায় না, এক বুড়ির সামান্য একটু উপরে হয়। কারণ যারা সৌদি আরব থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা জানেন যে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ আমাদের দেশের এক ভরি হয়। তো এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের নেকলেস কিন্তু আসলে আমি আজও দেখি নাই দাম্মামে। হয়তো সৌদি আরবের অন্য কোনো জায়গায় থাকতে পারে, দাম্মামে আমার চোখে এখনও এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ ব্রেসলেট পরে নাই, সরি নেকলেস পরে নাই।
তো কমপক্ষে আপনি তেরো গ্রাম, সাড়ে তেরো গ্রাম, চোদ্দ গ্রামের কিন্তু আপনি নেকলেস পেয়ে যাবেন। এক গ্রামের নেকলেস কিন্তু পাবেন না। ব্রেসলেট আবার যদি আপনি চান ব্রেসলেট পেয়ে যাবেন ছয় গ্রাম, পাঁচ গ্রাম এরকমের মধ্যে পেয়ে যাবেন। এই যে সীতাহারগুলা দেখেন, এই যে এগুলা কিন্তু মোটামুটি আপনার উপরের যেটা সীতাহার দেখলেন দুই ভরির মধ্যে, এই যে দেখেন এটার কিন্তু আবার ওজনটা একটু বেশি, ডিজাইন কিন্তু খুব সুন্দর। কানের জিনিস আপনি যদি তিন গ্রামের মধ্যে চান পেয়ে যাবেন, চার গ্রামের মধ্যে চান পেয়ে যাবেন, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম, বিশ গ্রামের মধ্যেও আপনার পছন্দ অনুসারে, আপনার বাজেট অনুসারে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে শুধু ডিজাইনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে কিন্তু বেশিরভাগই দুবাই ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন দুবাই ডিজাইন। ছয় গ্রামের নিচে যদি আপনি নেন তাহলে কিন্তু অবশ্যই পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে। আর ছয় গ্রামের উপরে যদি নেন এগুলা কিন্তু চারশো পনেরো রিয়াল করে আজকে নিতে পারবেন। ব্যাট, স্বর্ণের দাম, মজুরি সব কিছু মিলাইয়া। তবে আপনাদেরকে আরেকটা কথা না বললেই নয়, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে ব্যাট মজুরি সহ যেইভাবে নিতে পারবেন, যত রিয়ালে নিতে পারবেন তত রিয়ালই বলি। যেরকম সৌদি ডিজাইনে আপনার ব্যাট লাগে না, সৌদি ডিজাইন ব্যাট ছাড়া কিন্তু সব কিছু মিলাই আজকে এক গ্রাম তিনশো পঁচানব্বই রিয়ালে বিক্রি হচ্ছে। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেবেন সব কিছু মিলাইয়া ব্যাট, স্বর্ণের দাম, মজুরি সব কিছু মিলাই কিন্তু এক গ্রামের দাম চারশো পনেরো রিয়াল। তবে এই রেটটা অবশ্যই ছয় গ্রামের উপরে যারা নেবেন তাদের জন্য। এই যে আপনার ব্রেসলেটগুলো দেখতেছেন এগুলার কিন্তু আবার ওজন কম, চার গ্রাম থেকে সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম। আমাদের দেশের ছয় আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে কিন্তু চমৎকার ডিজাইনের খুব সুন্দর ব্রেসলেট কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতেছেন বেশিরভাগই কিন্তু আপনার আট আনা, সাত আনা, নয় আনার মধ্যে, আমাদের দেশের কথাটা যদি আমি বলি। আর এখানে মোটামুটি আপনি পাঁচ গ্রাম, ছয় গ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের আপনি ব্রেসলেট পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। তবে এগুলা কিন্তু বেশিরভাগই সিঙ্গাপুরি ডিজাইন। এই যে ফুলের যে ডিজাইনগুলো এগুলা কিন্তু আবার কলকাতা ডিজাইন। এখানে এই যে এগুলা দেখতেছেন এগুলা কিন্তু আছে আপনার সৌদি ডিজাইন। এই যে বল যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু আবার আছে দুবাই ডিজাইন। এই যে আংটিগুলা দেখতেছেন আংটিগুলা কিন্তু বেশিরভাগই সিঙ্গাপুরি ডিজাইন এবং দুবাই ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখতে হয়তো বড় কিন্তু ওজন কিন্তু আসলে খুব বেশি না। তিন গ্রাম থেকে মোটামুটি আপনি ছয় সাত গ্রামের মধ্যে কিন্তু চমৎকার ইউনিক ডিজাইনের আংটি পেয়ে যাবেন। বলতে আমাদের দেশের হয়তো ছয় আনা, ছয় আনা, পাঁচ আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে যদি একটা আংটি নেন পছন্দসই সুন্দর ডিজাইন দেখে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলা তিন গ্রামের কমেও কিন্তু পাবেন।
এই যে দেখেন, সত্যি ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। আমি সবসময় একটা কথা বলি, আসলে স্বাদ আছে সাধ্য নাই। স্বর্ণের দাম যেই পরিস্থিতি হয়েছে, জানি না আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে। অনেক ভাই অনেক বোন আমাকে কমেন্ট করেন যে ভাই স্বর্ণের দাম কি কমবে আগামীতে বা সামনে মাসে বা পরে কখনো কি কমবে? ভাই এই প্রশ্নের জবাব আপনাকে কেউ দিতে পারবে না। স্বর্ণের দাম কখন কমে কখন বাড়ে আসলে দোকান মালিকরাও বলতে পারে না, কেউ বলতে পারে না। তবে একটা কথা কি, যদি কখনো স্বর্ণের দাম কমে, হয়তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, সাথে সাথে নতুন ভিডিও পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু আবার ওজন কম, এখানে কিন্তু দুই গ্রামের মধ্যেও মোটামুটি আপনি চেইন সরি আংটি পেয়ে যাবেন। এই যে দেখেন, দুই গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন, চার গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এখানে এগুলা কিন্তু একেবারে ওজন কম, আমাদের দেশের চার আনার মধ্যেও আপনার চার আনা পাঁচ আনার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে যে ডিজাইনগুলো, এগুলা যদি একবারে কম ওজনের ছোট্টগুলা যেগুলা দেখতেছেন, যদি আপনার পছন্দ হয়, তবে এগুলোও যদি আপনি যেই কোনো আইটেম নেন, ছয় গ্রামের নিচে যখন আপনি কিনবেন তখন কিন্তু আপনাকে পিস হিসাবে নিতে হবে চুক্তি, তখন কিন্তু আপনার টাকা রিয়াল লাগবে বেশি। বলতে সৌদি ডিজাইনটা যদি আপনি তিনশো পঁচানব্বই রিয়াল করে আজকে হয়, আর সিঙ্গাপুরি ডিজাইনটা যদি চারশো পনেরো রিয়াল করে হয়, আপনি যদি আজকে নিতে চান ছয় গ্রামের নিচে চুক্তি পিস হিসেবে, তাহলে কিন্তু মোটামুটি সাড়ে চারশো রিয়াল করে এক গ্রাম পড়বে। অনেকে বলেন যে আমি দাম কমায়া বলি, অনেকে বলেন দাম বাড়ায়া বলি। ভাই আমি দাম বাড়ায়ও বলি না, কমায়ও বলি না। আজ চব্বিশে জুলাই, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আমি আজকে সরাসরি সৌদি আরব দাম্মাম থেকে আপনাদেরকে স্বর্ণের আপডেটটা দিচ্ছি। আজকের রেট এইটা, আমি যে রেটটা আজকে বললাম nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন, এক গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁচানব্বই রিয়ালে, সব কিছু মিলাইয়া। অনেকে ভিডিওতে শুধু স্বর্ণের দামটা বলে, মজুরি খরচ বলে না। স্বর্ণের দাম কিন্তু তিনশো সত্তর তিনশো বাহাত্তর রিয়াল, মজুরির কথাটা অনেকেই বলে না। তো তিনশো সত্তর রিয়াল তো ভাই আপনি স্বর্ণ পাবেন না, আপনি কিন্তু মজুরি সহ সৌদি ডিজাইন যেটা বিক্রি হচ্ছে তিনশো পঁচানব্বই রিয়াল এক গ্রাম, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম চার হাজার ছয়শো পাঁচ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে সৌদি ডিজাইন। আর যদি সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নেন, হতে পারে Italy design, Dubai design, Kolkata design, Singapore design, Bahraini design, এগুলা কিন্তু ব্যাট, স্বর্ণের দাম, মজুরি সব কিছু মিলাইয়া চারশো পনেরো রিয়াল লাগবে এক গ্রাম।
যা নাকি এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম চার হাজার আটশো আটত্রিশ রিয়াল, বাংলাদেশি টাকা হচ্ছে এক লাখ সাত পঞ্চাশ হাজার টাকা প্রায়। নুপুরের ডিজাইন দেখতে চাইছিলেন অনেকে, এই যে দেখেন কত সুন্দর নুপুরের ডিজাইন। তবে অবশ্যই কিন্তু অন্তত দুইটা নুপুর দুই ভরি লাগবে। এখানে বাইশ তেইশ গ্রাম, চব্বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ গ্রাম পর্যন্ত কিন্তু নুপুর আপনি পেয়ে যাবেন শুধু ডিজাইনটা আপনি পছন্দ করলে। তবে সর্বনিম্ন এক জোড়া নুপুর কিন্তু আপনি বিশ গ্রামের নিচে এখানে নাই। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। এগুলোও কিন্তু এক এক গ্রামের দাম চারশো পনেরো রিয়াল পড়বে সব কিছু মিলাইয়া আজকের মূল্য। ডিজাইনগুলো কিন্তু ভাই সত্যি অসাধারণ। ভিডিওতে আসলে কেমন দেখতেছেন আমি ঠিক জানি না, দেখেন খুবই খুবই সুন্দর ডিজাইন। বিশ গ্রাম, একুশ গ্রাম, বাইশ গ্রাম, তেইশ গ্রাম, চব্বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম, এভাবে মোটামুটি বিশ গ্রাম থেকে প্রায় বত্রিশ গ্রামের মধ্যে আপনি দুইটা নুপুর অর্থাৎ একজোড় নুপুর পেয়ে যাবেন। যেই কোনো ডিজাইনটা পছন্দ করলে আপনি সর্বনিম্ন বিশ গ্রামের মধ্যে পাবেন, দুই ভরির থেকে যা নাকি একটু কম হয়তো। আপনাদেরকে শুধু আমি নুপুরের ডিজাইনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ডিজাইনগুলো দেখেন, আমি জানি না আসলে কারা এগুলা কিনে, তবে বিক্রি হচ্ছে। যতই স্বর্ণের দাম বাড়তেছে স্বর্ণের দোকানে কিন্তু অনেক মানুষের ভিড় হচ্ছে। এই যে লকেটগুলা দেখেন, নামের প্রথম অক্ষর কিন্তু এখানে সবগুলা লকেটের মধ্যেই দেওয়া আছে। এগুলোও কিন্তু আপনি পিস হিসাবে নিতে হবে। আর যদি চেইন কিনা, চেইনের সাথে কিনা নেন তাহলে কিন্তু ওজন দিয়ে নিতে পারবেন। একটা চেইন যদি আপনি ছয় সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম কিনা নেন তাহলে লকেটটা সহ চেইনের ভিতরে ঢুকাইয়া আপনি কিন্তু ওজন দিয়া নিতে পারবেন। আর যদি শুধু আপনি লকেট নিতে চান তাহলে কিন্তু বাই পিস হিসাবে কিনা নিতে হবে, যা নাকি সাড়ে চারশো রিয়ালের মতো প্রতি গ্রাম পড়বে প্রায়। এগুলো এই যে দেখেন লকেটগুলা কিন্তু এগুলাই। অনেকের অভিযোগ ছিল আমি কেন লকেট দেখাই নাই, আজকে কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম। এই যে দেখেন চেইন, অনেকে বলছিলেন যে ভাই আপনি এত মোটা মোটা চেইন দেখান কেন? এই চেইনগুলা কিন্তু মোটামুটি সবগুলাই নয় আনা, দশ আনা, আট আনার ভিতরে, আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে কিন্তু এখানে দেখেন প্রায় দশ এগারোটা চেইনের চমৎকার ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, আপনাদেরকে শুধু চেইনের কম ওজনের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইলাম। ইচ্ছে করলে আপনি, আমি যদি সৌদি আরবের কথা বলি, সৌদি আরবের সাত গ্রাম ছয় গ্রাম থেকে কিন্তু আপনি পঞ্চাশ গ্রামের মধ্যেও এরকম সেম ডিজাইনের চেইন পেয়ে যাবেন। শুধু আপনার বাজেট হিসাবে আপনি নিতে পারেন। আপনি পছন্দ করলে পছন্দ অনুসারে কিন্তু আপনি কম ওজনের এবং বেশি ওজনের এই সেম ডিজাইনের কিন্তু আপনি চেইন পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, আপনাদেরকে শুধু আমি ধারণা দিচ্ছি। এবং এই চেইনগুলা কম ওজনের চেইন যারা দেখতে চাইছিলেন, অনেকেই অভিযোগ ছিল যে কম ওজনের চেইন কেন দেখাই না, কম ওজনের চেইন কেন কেন দেখাই না। এর জন্য কিন্তু আপনাদেরকে আজকে এই দোকানে কম ওজনের যে চেইনগুলো আছে সবগুলা চেইনই কিন্তু আমি নিচে রাইখা, এই যে দেখেন সবগুলা কিন্তু আমি নিজের হাতে রাইখা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ডিজাইনের মধ্যেই কিন্তু আপনি আধা ভরির মধ্যে, আমাদের দেশের আধা ভরির মধ্যে কিন্তু আপনি এখানে যে দশ বারোটা ডিজাইন আছে এই ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন। অন্তত আধা ভরি থেকে তিন ভরির মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। তো ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার্ট জুয়েলারি আছে, আলবার্ট জুয়েলারি যে ওই কিন্তু মালিক, আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য এবং বলার জন্য। আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি এবং কতটুকু বলতে পারছি। আমি কিন্তু এই দোকানে যা স্বর্ণ আছে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। এবং আজকে কত করে বিক্রি হচ্ছে সৌদি আরবে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ নাইন ওয়ান সিক্স, সৌদি ডিজাইনটা কত, সিঙ্গাপুরি ডিজাইন কত, ইটালি ডিজাইন কত, তুর্কি ডিজাইন কত, বাহরাইন ডিজাইন কত, সবকিছু কিন্তু ক্লিয়ার করলাম। এবং আমাদের বাংলাদেশি টাকা কত এক ভরি, তাও কিন্তু আমি ক্লিয়ার করলাম। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
Welcome.